শত্রু দমন করার একটি তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই তদবিরটা যদি আমার দেখানো নিয়মে, বাতানো নিয়মে আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াব। আপনার পিছনে আর কোনো শত্রু থাকবে না, আপনার বিরুদ্ধে কোনো ব্যক্তি কোনো কাজ করবে না, আপনার জন্য সেই মামলা মোকদ্দমা করার জন্য প্রস্তুতি হবে, আদালত থেকে ফিরে আসতে বাধ্য হবে। তার অন্তরের মধ্যে এমন একটা জ্বালাপোড়া সৃষ্টি হবে, আদালতে গিয়ে দাঁড়াতে পারবে না, বসতে পারবে না, সেই লেজ গুটিয়ে গুটিয়ে পালাতে বাধ্য হবে, মামলা মোকদ্দমা করতে পারবে না আপনার জন্য। এমনকি তার যত শক্তি আছে সমস্ত শক্তির থেকে নিজ ইচ্ছায় সে ফিরে আসবে, যদি আপনি আমলটি করতে পারেন, এই তদবিরটি করতে পারেন। আপনি পড়তে হবে না, আপনি নিজে কোনো কিছু লিখতে হবে না। এমন একটি আমল দিব যে আমলটা এই ভিডিওর স্ক্রিন থেকে আপনি স্ক্রিনশট দিয়ে একটা কম্পিউটারের দোকান থেকে এটাকে ফটোকপি করে নিয়ে আসবেন, মাত্র এক পিস, বাস হয়ে যাবে। এই আমলের মাধ্যমে শত্রু দুর্বল হবে, নিমিষেই শেষ হবে। শত্রু আপনার বিরুদ্ধে করা সমস্ত মামলা মোকদ্দমা উঠাতে বাধ্য করবে। যদি কোনো শত্রু মামলা মোকদ্দমা করেই ফেলে, তার মনে তার দিলে সাক্ষ্য দিবে যে আমি যে কাজটা করলাম তার বিরুদ্ধে আসলে আমার তো অন্যায় হয়েছে। আপনার সাথে আপোষ হতে বাধ্য হবে, আপোষ হতে বাধ্য হবে। আজকাল আমাদের প্রত্যেক ফ্যামিলিতে শত্রু আর শত্রু, জায়গা জমি নিয়ে শত্রুমি করে, প্রতিহিংসা, বায়ে বায়ে হিংসা, চাচা বাতিতায় হিংসা, মা বোনে হিংসা, হিংসা সহিংসার থেকেই শত্রুতা পোষণ হয়, হিংসার থেকেই দুশ্মনী পোষণ হয়, হিংসার থেকেই জঘন্য পরিমাণের কাজ, হত্যা, জুলুম, নির্যাতন, খুন খারাপি করতে তারা বাধ্য হয়ে যায়, শুধু দিলের মধ্যে হিংসার আগুন ধাও ধাও করে জ্বলার কারণে। আপনি আজকে কাজকর্ম করতেছেন, আপনি সাধারণ একটি কাজ করতেছেন, সে সাধারণ কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক বরকত দান করছে। আপনি অল্প দিনে একটা সুন্দর ঘর নির্মাণ করেছেন, সাপোজ একটি বিল্ডিং করেছেন, সুন্দর আকর্ষণীয় একটা বিল্ডিং করেছেন, কিন্তু আপনার পার্শ্ববর্তী যে ঘর আছে, যে বাড়ি আছে, যে লোকজন আছে, তারা হিংসার আগুনে জ্বলতেছে। এই কাজ করে বিল্ডিং করে ফেলছে, আমার দুইটা ফুট বিদেশ, তিনটা ছেলে বিদেশ, একজন চাকরি করে, একজন কৃষি খামারি করে, আমি এই করি সেই করি, আমরা পারছি না, সে কি চুরি ডাকাতি করে নাকি?
এই যে তার ভিতরে ঢুকছে একটা বদ অভ্যাস, বদ কথা, যেটা সে হজম করতে পারতেছে না। তখন মসজিদে গিয়ে মুসল্লিদের কানে কানে বলবো, এ মুখে দেখছি রড সিমেন্ট আনছে, কি কাজ করে ও? 5,000 টাকা বেতন পায়, 10,000 টাকা বেতন পায়, হ্যাঁ তো আর কোনো ইনকাম নাই, বিল্ডিং করছে কেমনে, চুরিদারি করেনি? আপনার বদনাম আরেকজনের কাছে বলতেছে। বাজার বন্ধ গেছে, আপনাকে দেখে হিংসায় জ্বলে, আপনার বিরুদ্ধে কথা বলতেছে, সমাজে আপনাকে মূল্যায়ন করে, আপনাকে দাম দেয়, কিন্তু সে সহ্য করতে পারে না, হিংসার আগুনে ছারখার হয়ে যাচ্ছে। এমন লোকজন কিন্তু প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে আছে। আমার কথা কি মিলতেছে কিনা আপনারা বলবেন। আছে। এই উন্নত দেখে, আপনার উন্নত দেখে, আপনার ভালো দেখে পার্শ্ববর্তী ঘর বাড়ির লোকজন পুরে ছারখার হয়ে যাবে, অথবা দূরের কোনো লোকজন, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আপনার বিপক্ষে লেগে গেছে, অথবা আপনার বড় ভাই হতে পারে, আপনি ছোট ভাই, আপনার বড় ভাই হ্যাঁ বিদেশ থাকে, অথবা আপনার চাইতে ভালো মানের একটা কাজ করে, কিন্তু সে করতে পারতেছে না কোনো কিছু, তার সন্তানাদি প্রতিষ্ঠা করতে পারতেছে না, লেখাপড়া করে মানুষের মতো মানুষ করতে পারতেছে না, অথবা তার একজন মেয়ে ভালো জায়গায় বিবাহের দিতে পারতেছে না, কিন্তু আপনি তার চাইতে ছোট মানের চাকরি করে, ছোট কাজ করে, দিনমজুর হয়ে আপনার সন্তানটা ভালো সুশিক্ষায় শিক্ষিত হলো, মেয়েটাকে ভালো স্থানে বিয়ে দিতে পারলেন, আল্লাহ দিয়ে দিল, তার আর সহ্য হচ্ছে না। সহ্য না হওয়ার কারণে আপনার পিছে ছুটে লেগে গেল, অথবা আপনার যার মেয়ে আছে অথবা ছেলে আছে তাদের বিরুদ্ধে কুফরি কালাম করতে শুরু করলো, জাদুটোনা করতে শুরু করলো, ব্ল্যাক মিউজিক করতে শুরু করলো, এবং মানুষের কাছে বিভিন্ন তহমত দিতে শুরু করলো, এরা এই করে, এরা ওই করে, অনর্থক এগুলো করতেছে। আজকাল এই শত্রুগুলা আমাদেরকে জেলে পড়ে একেবারে ছারখার করে দিচ্ছে। যদি এমন হয়ে থাকে, আপনি আপনার শত্রুর জন্য এই আমলটি করবেন। সে হোক না আমার ভাই, সে হোক না আমার চাচা, যদি আমাকে শত্রুতা পোষণ করে, তার অন্তরে যদি আমি ভালো একটা স্থান না পাই, তার অন্তরে যদি আমাকে শত্রুতার স্থানে রাখে, তাহলে আমি তো অবশ্যই প্রতিপক্ষ হয়ে তার বিরুদ্ধে কাজ করব। আইনিভাবে খোদার দেওয়া বিধান অনুপাতে আমি আমল করব, আল্লাহ তাআলা তাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। শত্রু হিংসায় সে আস্তে আস্তে যে লেভেলে ছিল ওই লেভেল থেকে ইনশাআল্লাহ নিচে পড়ে যাবে, হেঁচড়ে নিচে পড়ে যাবে, আল্লাহ নিচে ফেলে দিবে। কারণ সে মানুষের পিছনে লেগেছে। কোনো ব্যক্তি যদি মানুষের পিছনে লাগে তাহলে কখনোই সে সফলতার শিখরে উঠতে পারে না। আর যদি সে সঠিকভাবে শুধু আল্লাহর কাম করে যায়, আল্লাহ তাআলা তাকে উপরে নিবে। মানুষ যতই টেনে হেসড়ে ধরে রাখে তাকে নিচে ফেলতে পারবে না। তদ্রূপ আপনাকে বলবো, এই ভিডিও থেকে একটা আমল, একটা তদবির আমি দিয়ে দিচ্ছি। এই তদবিরটার মধ্যে শুধু ওই শত্রুর নাম লিখবেন।
বাস, আপনাকে যা করতে হবে, এখন থেকে ভিডিওটি গুরুত্বপূর্ণ, আপনি শুনবেন। আপনি এই আমলটি করার জন্য একটা মাটির পাতিল, যে কোনো সাইজের হোক, মানে মাটির পাতিল, সেটা যেন পানির উপর ভেসে থাকে এমন একটা অবস্থা, এমন একটা পাতিল আপনি সংগ্রহ করবেন যেটা পানির উপর ভেসে থাকে। মাটির পাতিল যেন পানির উপর ভেসে থাকে এমন একটা পাতিল আপনি সংগ্রহ করবেন। বাস, তারপরে একটা কালো কাপড় নেবেন। আপনি মহিলা হয়ে যদি ভিডিওটা দেখতেছেন তাহলে আপনার কোনো আপন ঘনিষ্ঠ আত্মীয় দিয়ে, ঘরের মানুষ দিয়ে আমলটি করাবেন, পুরুষ মানুষ দিয়ে। আর আপনি যদি পুরুষ হয়ে দেখে থাকেন, আপনি নিজেই করবেন, অন্য কোনো মানুষ দিবেন না, আপনি নিজেই পারবেন। বাস, কথা হচ্ছে এখন আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন। আর মাটির পাতিলের সঙ্গে আপনি কালো কাপড় নেবেন, এইটুকু পরিমাণ, হাফ গজ অথবা এক গজ, বা হাফ গজ হলেই চলবে। কালো কাপড় নেবেন, যে কোনো ধরনের মানে কাপড় হতে পারে, যে কোনো মানের, কালো কালো হতে হবে। তো আমলটি করার জন্য এই ভিডিও থেকে একটা নকশা দিব, এটা স্ক্রিনশট দিবেন, বাস। তারপরে এটাকে দূরের কোথা থেকে, কম্পিউটার দোকান থেকে আপনি ফটোকপি করে নিয়ে আসবেন, বাস। দ্বিতীয়ত হচ্ছে আপনি যেদিন এই আমলটি করতে যাবেন নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। এরপর তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেছে। এখন যেই নকশাটি আপনি স্ক্রিনশট দিয়ে রেখেছেন, এটাকে ফটোকপি করে আনছেন, এটার নকশাটা রেখে বাকি অংশটুকু কেচি দিয়ে কেটে আপনি আলাদা করবেন। আর নকশার নিচে ওই যার জন্য আমলটি করছেন, যাকে প্রতিহত করতে, যাকে শেষ করতে, যাকে দুর্বল করতে চাচ্ছেন, তার নামটা লিখবেন। নকশার নিচে তার নামটা লিখবেন। কোনো মায়ের নাম, কোনো বাবার নাম, কিচ্ছু তাদের নাম লাগবে না। করে আপনি এটাকে বাস করবেন, চারটি বাস করবেন অথবা আরো বাস করে ছোট করবেন। কালো সুতার মাধ্যমে এটাকে মুড়িয়ে নেবেন।
কালো সুতার মাধ্যমে মুড়িয়ে নিয়ে ওই যে মাটির পাতিলটা সংগ্রহ করেছিলেন, কিনে এনেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই মাটির পাতিলের ভিতরে এই নকশাটা রেখে দিবেন। তারপর কালো কাপড় দিয়ে পাতিলের উপরের অংশটা ডেকে দিবেন, মুখটা ডেকে দিবেন। সম্পূর্ণ পুরুষ আমলটি করতে হবে। ডেকে দিয়ে যেখানে নদীর স্রোত আছে, পানির স্রোত আছে নদীতে, ওই স্রোতের নদীর মাঝখানে হোক অথবা দাঁড়ে হোক, দাঁড়ে যদি মনে করেন এখানে স্রোত আছে তো এখানেই নদীর পাশেই, আর মনে করেন যে স্রোত নেই তাহলে আপনি একটু নৌকা দিয়ে নদীর মাঝখানে যাবেন যেখানে স্রোত আছে। তবে সাবধান একটি বিষয় হচ্ছে, আপনাকে এই মাটির পাতিলটি নদীর স্রোতে রাখার পরে দেখে তো রাখতেছেন, এভাবে রাখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে নদীর স্রোতে ছেড়ে দিবেন। তারপর দ্বিতীয়বার এই মাটির পাতিলের দিকে তাকাবেন না, মাটির পাতিলের দিকে তাকাবেন না। মাটির পাতিলটি পানিতে রাখার পরে এটা কি পানিতে ডুবে গেল, এটা কি হাঁটতেছে, এটা কি দাঁড়িয়ে আছে, যাই হোক নৌকা চালু দিয়ে আপনি চলে আসবেন, বাড়ি চলে আসবেন ইনশাল্লাহ। আল্লাহর নামে আপনার শত্রু ইনশাল্লাহ প্রতিহত হবে, শেষ হবে। এই আমলটি যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে আমলটি করবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।